আজকে আপনাদের জন্য আমরা এই চরকি লাইটটাই দুইটা প্রসেসে নিয়ে হাজির হয়েছি। যেমন এক নম্বরে আপনারা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। তো এখন কিন্তু চলতেছে কারেন্টে, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এই যে কারেন্টের লাইন ছুটিয়ে ফেলেছি, আসলে দেখেন চরকিটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আবার যদি কারেন্টের লাইন দেই চরকিটা কিন্তু চলতেছে। আর এমনকি এইটা প্রসেস ধরেন বাদ, এখন আমরা ব্যাটারি চালিত এটা, এই যে দেখতে পাচ্ছেন দুটো ব্যাটারির ক্লিপ, পজিটিভ আর নেগেটিভ। আমরা যদি আসলে নেগেটিভে নেগেটিভ লাগিয়ে দেই আর পজিটিভে পজিটিভ লাগিয়ে দেই, দেখেন চরকিটা চলতেছে। তো এইটা আসলে আমরা তৈরি করেছি আমাদের আসলে মোহাম্মদ হালিম ভাই। ওনার ঠিকানা হচ্ছে মহিষভাঙ্গা রোডের মাথায় বনপাড়া বাজার, নাটোর। নাটোর থেকে ভাই আমাদের কাছে এই চরকিটা অর্ডার করছে। এটা দুইটা প্রসেসে চলবে, কারেন্টেও চলবে, ব্যাটারিতেও চলবে। তো আপনাদের যদি লাগে এরকম চরকি লাইট, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারির মাধ্যমে পাঠানো হয়। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দেবে।